আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগ মূলত পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়ে নতুন একটি সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য চোদ্দতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম উচ্চমান সহকারী। এই পদের জন্য চোদ্দতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম কেশিয়ার। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম টেকনিশিয়ান। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। এছাড়া কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম কম্পাউন্ডার ফার্মাসিস্ট পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ড্রাফটসম্যান। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কমপক্ষে ছয় মাসের ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেটধারী থাকলে আবেদন করার সুযোগ থাকছে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম পোস্টাল অপারেটর। এই পদের জন্য পনেরোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম ড্রাইভার। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী গাড়ি চালানোর দু বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করার সুযোগ থাকছে। নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম ড্রাইভার, হালকা ড্রাইভার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দশ নম্বর যে পদ রয়েছে পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকলে আবেদন করার সুযোগ থাকছে। এগারো নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। বারো নম্বর যে পদ রয়েছে পদের নাম কার্পেন্টার। এই পদের জন্য জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন এবং তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তেরো নম্বর যে পদ রয়েছে পদের নাম পাম্প অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে দু বছর অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বর যে পদ রয়েছে পদের নাম প্লাম্পার। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্পিং এর টেস্ট কোর্সধারী হতে হবে। পনেরো নম্বর যে পদ রয়েছে পদের নাম মিড ওয়াইফ। মিড ওয়াইফ পদে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে ট্রায়াল সার্কুলার। কিছুদিনের মধ্যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে এই সার্কুলারগুলো প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পেতে পারেন। আজকের এই ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।